nabanna scholarship দুই হাজার চব্বিশ। তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে আসো তোমাদের টাকা কবে নাগাদ ঢুকবে এবং কারা কারা টাকা পেলো। তোমাদের রিসেন্ট আজকেও টাকা ঢুকছে, সেই তোমরা স্ক্রিনশটগুলো যদি দেখো প্রত্যেকে অবাক হয়ে যাবে যে তোমাদের দশ মাস, আট মাস, নয় মাস অবধিও তোমাদের টাকা পেয়ে গেছে। সেই স্ক্রিনশটগুলো আজকে তোমাদের মেনশন করব এবং তোমাদের স্ক্রিনে দেখাবো। তার সাথে বলবো, নবান্ন স্কলারশিপ নিয়ে যদি তোমরা পরবর্তী ভিডিও পেতে চাও অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো চলো আমি স্টার্ট করি। দেখো, আমি প্রত্যেকে বলছি না, তোমাদের নবান্ন স্কলারশিপের এর আগের ভিডিও একটা বলছি যে তোমাদের পুজোর আগে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো অবশেষে তোমাদের নবান্ন স্কলারশিপের টাকা ঢোকা শুরু হয়ে গেছে, অর্থাৎ ফান্ড অ্যাভেলেবেল শুরু হয়ে গেছে। অনেকে কমেন্ট করছে যে আট মাস, নয় মাস, দশ মাস, ঠিক আছে, টাকা পাচ্ছে না। তো বেসিক্যালি যাদের আন্ডার প্রসেস তাদের কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে। অনেক কয়টা কমেন্ট পাইছি, সবগুলো কমেন্ট দেখালে ভিডিওটা বড় হবে। আমি বেশ কিছু কমেন্টগুলো তোমাদের দেখাচ্ছি যে রিসেন্ট কমেন্টগুলো যে আসছে, তো তোমরা স্ক্রিনে দেখে নাও, আমি তোমাদের দেখাচ্ছি। চলো শুরু করি, দেখে নাও তোমরা কমেন্টটা। দেখো, পুজোর আগে টাকা পাবে, আমি বলছি না প্রত্যেকেই তোমরা টাকা পাবে। তো তোমরা কমেন্টটা দেখো কত তারিখে এটা কমেন্ট আছে। তো এটা কত তারিখে টাকাটা পেয়েছে দেখো, বারো নয় দুই হাজার চব্বিশ। কত টাকা পেয়েছে? দশ হাজার টাকা পেয়েছে। এই টাকাটা কিন্তু অ্যাকচুয়ালি অনেকেই বলতেছে এই টাকাটা কিসের টাকা, অনেকে বলছে ট্যাবের টাকা না নবান্ন স্কলারশিপ। দেখো, এই টাকাটা হচ্ছে তোমাদের কিন্তু নবান্ন স্কলারশিপের। অনেকেই কমেন্ট করতেছে যে ট্যাবের, দেখো এখন ট্যাবের টাকার কোনো নোটিশ বের হয়নি, সেক্ষেত্রে এটা হচ্ছে তোমাদের নবান্ন স্কলারশিপ টাকা। তো আরও কমেন্ট দেখাচ্ছে, সেই কমেন্টগুলো তোমরা দেখে নাও আরও টাকা পাইছে কিনা, দেখে নাও স্ক্রিনে। দেখো এই এটা কি, এটাও আমি বলছি না যে পুজোর আগে টাকা পাবে, সেম এখানে কমেন্ট করছে আজকে আমার টাকা ঢুকছে। দেখো তোমরা তো স্ক্রিনে প্রুফ সহ দেখতেছো না যে টাকা পাইছে কি পায়নি। আরও কমেন্ট দেখাচ্ছি নবান্ন স্কলারশিপের, ঠিক আছে। দেখো স্ক্রিনে এখানে দেখো পুজোর আগে টাকা পাবে। এই ভিডিওটাতে আরেকটা কমেন্ট দেখো এখানে, আমার দশ মাস থেকে আন্ডার প্রসেস ছিল, আজকে টাকা ঢুকলো দশ হাজার টাকা। দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে টাকা পাইছে কি না, তোমরা অনেকে ভয় পাচ্ছ। দেখো তোমাদের যেহেতু এবার ফান্ড অ্যাভেলেবল হয়েছে, তো আমি বলবো প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা দশ হাজার টাকা করে পেয়ে যাবে। এবার তার সাথে আরও কমেন্ট আছে, ওয়েট করে আমি দেখাচ্ছি স্ক্রিনে, তোমরা দেখে নাও। হ্যাঁ দেখে নাও এখানে।
সেম ভিডিওতে আরও কমেন্ট করছে আরেকজন, দাদা টাকা আজকে পেলাম দশকে। তো দেখলে তোমরা অনেকেই আসো, আমি বলছি না প্রত্যেকের অ্যাকাউন্টে যদি তোমাদের সব কিছু ঠিক থাকে টাকা পাওয়ার দায়িত্ব আমার। আমি বলছি না যে প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা দশ হাজার টাকা পেয়ে যাবে। তো অবশ্যই বলবো তোমরা অনেকেই যারা কনফিউজ আছো আট মাস নয় মাস দশ মাস ধরে, তো আমি একটাই কথা বলবো, প্রত্যেকের অ্যাকাউন্টে হান্ড্রেড পারসেন্ট তোমরা দশ হাজার টাকা পেয়ে যাবে, পুজোর আগে পেয়ে যাবে। অর্থাৎ এই মাসের মধ্যে তোমাদের যাদের যাদের নবান্ন স্কলারশিপ যদি সব কিছু ঠিক থাকে হান্ড্রেড পারসেন্ট তোমরা এই মাসের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আরও কিন্তু অনেক কমেন্ট পাইছি, তোমরা নিজেরাই চেক করবে কমেন্টটা, ঠিক আছে? পুজোর আগে টাকা পাবে। তোমরা এই ভিডিওটা দেখবে, ঠিক আছে? এই ভিডিওর কমেন্ট বক্সটা চেক করবে, দেখবে প্রত্যেকটাই, ঠিক আছে, কমেন্ট যে টাকা পেয়ে গেছে। তোমাদের যদি সন্দেহ হয় এই ভিডিওটা অবশ্যই দেখে নেবে। তার সাথে বলবো যারা দীর্ঘদিন অপেক্ষা করে আসো, যাদের অ্যাপ্লি আন্ডার প্রসেস, অবশ্যই বলবো তোমাদের অ্যাপ্লি থেকে কিন্তু আন্ডার প্রসেস হওয়া শুরু হয়ে গেছে। আর তার সাথে অনেকে কিন্তু তোমরা যে আসো তোমাদের কিন্তু মেসেজ আসে না, হ্যাঁ। তো অবশ্যই তোমরা কী করবে, যে নম্বরটা যদি লিঙ্ক না থাকে তোমরা সরাসরি তোমরা ব্যাংকে যাবে, ব্যাংকে গিয়ে তোমরা জিজ্ঞাসা করবে, ঠিক আছে, ম্যানেজারকে, বা তোমরা অ্যাকাউন্টটা তোমরা আপডেট করে নেবে, অর্থাৎ চেক করে নেবে। তো অবশ্যই বলবো তোমরা যদি টাকা না পেয়ে থাকো অবশ্যই এই মাসের মধ্যে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে তোমরা দশ হাজার টাকা করে পেয়ে যাবে। তবে একটাই বলবো, তোমাদের কিন্তু একটা অপেক্ষা করতে হবে, নাহলে কিন্তু তোমরা টাকা পাবে না। তো তোমরা তো আমার ভিডিও দীর্ঘদিন ধরে দেখতেছো, আমি কিন্তু তোমাদের লিগালভাবে ভিডিও করি, তোমাদের আমি কিন্তু ভরসা রাখি। তোমাদের একমাত্র বিশ্বাসের channel Roy Education Coaching YouTube channel, তোমাদের পাশে থাকা চ্যানেল। আমি বলছি না প্রত্যেকেই তোমরা টাকা পাবে। তো সেক্ষেত্রে দেখো ফানেবল শুরু হয়ে গেছে, তো প্রত্যেকে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা দশ হাজার টাকা পেয়ে যাবে এই মাসের মধ্যে। যদি তোমাদের অ্যাকাউন্টে সমস্যা থাকে অবশ্যই ঠিক করে নাও, কারণ এই টাকা একবারে দিবে, তোমরা কিন্তু পরবর্তীতে এটা টাকা পাবে না। তো সেক্ষেত্রে রিকোয়েস্ট করবো যাদের অ্যাকাউন্টে সমস্যা তোমরা সরাসরি ব্যাংকে গিয়ে তোমাদের অ্যাকাউন্টটা আপডেট করে নাও, বা কোনো কিছু যদি সমস্যা থাকে সেটা ঠিক করে নাও যদি তোমাদের আন্ডার প্রসেস হয়ে থাকে। আমি আরেকবার বলতেছি, যাদের আন্ডার প্রসেসে তারাই একমাত্র টাকা পাবে, ঠিক আছে। খুব তাড়াতাড়ি যারা পাওনি এই মাসের মধ্যে বা এই সপ্তাহে তোমাদের কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে দশ হাজার টাকা পেয়ে যাবে। তো অবশ্যই বলবো এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে প্রত্যেকে উৎসাহিত হয়, প্রত্যেকে যেন তাতে ভরসা রাখে যে না টাকাটা পাবে। তো এই হলো আজকের আপডেট। দেখো তোমাদের বলছি না, তো অবশ্যই তোমাদের জন্য, তোমাদের ভালোর জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমি তোমাদের আপডেটগুলো দেওয়ার জন্য, ঠিক আছে। সেক্ষেত্রে নেক্সট আপডেট কবে তোমাদের ফর্ম ফিল হবে, কবে কী করতে হবে, সম্পূর্ণ প্রসেস পরবর্তী আর ভিডিও নিয়ে আসবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিও। ধন্যবাদ সবাইকে।